বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এক নজরে কুরআন সিরিজের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা পবিত্র কুরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা মুনাফিকুন নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই সূরাটি আমাদের সমাজ এবং ব্যক্তিগত জীবনের জন্য এমন কিছু শিক্ষা ধারণ করে, যা প্রত্যেক মুমিনের জানা অপরিহার্য। এটি আমাদের শেখায় কিভাবে সমাজের ভেতরে লুকিয়ে থাকা শত্রুদের চিনতে হয়। প্রথমেই জেনে নিই সূরাটির পরিচয়। মুনাফিকুন শব্দটি মুনাফিক শব্দের বহুবচন, যার অর্থ কপট বা দ্বিচারী। এই সূরার নামকরণ করা হয়েছে মুনাফিকুন, কারণ এর বড় অংশ জুড়ে মুনাফিকদের বৈশিষ্ট্য ও আচরণ তুলে ধরা হয়েছে। নাম সূরা মুনাফিকুন, সূরা ৬৩, আয়াত সংখ্যা ১১। প্রকৃতি মাদানী। অবতীর্ণের ক্রম ১০৪, সূরা হাজ্জের পরে এবং সূরা মুজাদালার আগে। কুরআনের ক্রম ৬৩, সূরা জুমুয়ার পরে এবং সূরা তাগাবুনের আগে। শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। যে কোনো সূরাকে সঠিকভাবে বুঝতে হলে তার নাজিলের প্রেক্ষাপট জানাটা খুব জরুরি। সূরা মুনাফিকুনেরও একটি ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরতের পূর্বে মদিনার দুটি প্রধান গোত্র ছিল আউস এবং খায়রাজ। দীর্ঘদিনের সংঘাতের পর একসময় তারা সমঝোতায় আসে এবং সিদ্ধান্ত নেয় যে তারা উভয় গোত্রের নেতা হিসাবে আবদুল্লাহ ইবনু উবাইকে মেনে নেবে। তার মাথায় নেতা হিসেবে মুকুট পরানোর প্রস্তুতি চলছিল। ঠিক এমন সময়ে আল্লাহর আদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। মদিনার মানুষ নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের সর্বোচ্চ নেতা হিসেবে সাদরে বরণ করে নেয়। নিজের হবু রাজত্ব ও ক্ষমতা এভাবে চোখের সামনে বিলীন হয়ে যেতে দেখে আবদুল্লাহ ইবনু উবাই তা মেনে নিতে পারল না। সে এবং তার সঙ্গীরা মুখে ইসলাম গ্রহণ করলেও অন্তরে তীব্র বিদ্বেষ পুষে রাখল। তাদের এই কপট চরিত্র ও চক্রান্তকে মুসলিমদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরতেই আল্লাহ তাআলা এই সূরা মুনাফিকুন নাজিল করেন। আয়াতভিত্তিক বিষয়বস্তু, সূরার এক নজরে ওভারভিউ। এবার চলুন সূরাটির আয়াতভিত্তিক বিষয়বস্তু এক নজরে দেখে নিই, যা আমাদের পুরো সূরাটি বুঝতে সাহায্য করবে। প্রথমত, আয়াত ১ থেকে ৪-এ মুনাফিকদের অবস্থা ও তাদের দ্বিচারিতা বা বিপরীতমুখী আচরণের ব্যাপারে বিস্তারিত কথা বলা হয়েছে। তারা মুখে যা বলে তাদের অন্তর তার বিপরীত। দ্বিতীয়ত, আয়াত ৫ এবং ৬ এ দেখানো হয়েছে যে মুনাফিকদেরকে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাওয়ার জন্য আসতে বলা হতো, তখন তারা অহংকার ও তাচ্ছিল্য ভরে মাথা বাঁকিয়ে চলে যেত।
তৃতীয়ত, আয়াত ৭ এবং ৮ এ মুনাফিকদের আরেকটি নোংরা চক্রান্ত তুলে ধরা হয়েছে। তারা আল্লাহর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে থাকা গরিব মুহাজিরদের জন্য অর্থ সম্পদ খরচ করতে অন্যদের নিষেধ করত, যাতে তারা নবীজিকে ছেড়ে চলে যায়। এবং চতুর্থত, আয়াত ৯ থেকে ১১-তে মুমিনদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপদেশ দেওয়া হয়েছে। দুনিয়ার মায়ায় বিভোর না হয়ে মৃত্যুর আগেই আল্লাহর পথে দান সদাকা করার জন্য জোরালো তাগিদ দেওয়া হয়েছে। কেস স্টাডি, মুনাফিকের চরিত্র। এবার আসুন মুনাফিকদের চরিত্রকে আরও কাছ থেকে দেখি। সূরাটির ৪ নম্বর আয়াতে আল্লাহ তাদের এক অসাধারণ বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন, তুমি এদেরকে দেখলে এদের শরীর তোমাকে মুগ্ধ করবে, আর কথা বললে তুমি তাদের কথা শুনতেই থাকবে। কিন্তু বাস্তবে তারা দেয়ালে ঠেস দিয়ে রাখা কাঠের গুঁড়ির মতো অন্তঃসারশূন্য। চিন্তা করুন, মুনাফিকদের বাহ্যিক অবয়ব এতটাই আকর্ষণীয় এবং তাদের কথাবার্তা এতটাই মিষ্টি হয় যে কেউ তাদের দ্বারা প্রভাবিত হতে পারে। তারা বিভিন্ন মহলে নিজেদের যুক্তিবাদী হিসেবে জাহির করে, ইনিয়ে বিনিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করবে এখন এটা করার সময় নয় বা ওটা করা ঠিক হবে না। তাদের সুন্দর কথায় প্রভাবিত হয়ে আপনি হয়তো দ্বীনের মূল পথ থেকেই সরে যেতে পারেন। কিন্তু আল্লাহ বলছেন, বাস্তবে তারা মূল্যহীন, ঠিক যেমন ঘুণে ধরা ভেতর থেকে ফাঁপা কাঠের গুঁড়ি। তাদের মূল উদ্দেশ্য একটাই, নিজেদের স্বার্থ হাসিল করা এবং মুসলিম উম্মাহর ক্ষতি করা। তাই আল্লাহ তার নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের সবাইকে সতর্ক করে দিয়ে বলছেন, এরা শত্রু, এদের ব্যাপারে সাবধান হও। রিফ্লেকশন, বর্তমান যুগে মুনাফিকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার শিক্ষা এবং কুরআনের এই সতর্কবার্তা আজও আমাদের জন্য প্রাসঙ্গিক। আমাদের প্রকাশ্য শত্রুদের আমরা চিনি, কিন্তু মুনাফিকরা হল গোপন শত্রু। তারা আমাদের সাথেই থাকে, আমাদের সমাজেই বেড়ে ওঠে এবং সুযোগ পেলেই পেছন থেকে ছুরি মারে। বর্তমান পৃথিবীর দিকে তাকালে এর বাস্তবতা আরও স্পষ্ট হয়ে ওঠে। দেখুন, ছোট্ট একটি অবৈধ রাষ্ট্র ইসরায়েল বছরের পর বছর ধরে ফিলিস্তিনের ভূমি দখল করে নারী, শিশু, বৃদ্ধদের উপর নৃশংস অত্যাচার চালাচ্ছে। অথচ এর চারপাশে থাকা মুসলিম দেশগুলো শান্তিচুক্তির অজুহাতে চুপ করে তামাশা দেখছে। ইউরোপ, আমেরিকার সাধারণ অমুসলিমরা পর্যন্ত রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, অথচ অনেক মুসলিম দেশের শাসকেরা নীরব। আফসোস, এটা কি কোনো মুসলিমের আচরণ হতে পারে? নিজের ভাইকে শত্রুর হাতে রক্তাক্ত হতে দেখে চুপ থাকা কি মুসলমানদের চরিত্র হতে পারে? এই নীরবতা এবং নিষ্ক্রিয়তাও এক ধরনের মুনাফিকি।
সূরার মূল শিক্ষা ও গতিপথ। তাহলে এই সূরা থেকে আমাদের জন্য মূল শিক্ষা কি? ১. মুনাফিকদের চেনা। তাদের মুখে ঈমানের কথা থাকলেও অন্তরে থাকে কুফর। তারা প্রতারক, অহংকারী এবং মুসলিম সমাজে বিভেদ সৃষ্টিকারী। এদের বাহ্যিক রূপ দেখে যেন আমরা বিভ্রান্ত না হই। ২. আখিরাতকে প্রাধান্য দেওয়া। মুমিনের প্রধান লক্ষ্য হবে পরকাল। দুনিয়ার ধন সম্পদ বা সন্তান সন্ততি যেন আল্লাহর স্মরণ থেকে আমাদের উদাসীন করে না দেয়। ৩. আল্লাহর পথে ব্যয়। মুনাফিকরা আল্লাহর রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীদের জন্য অর্থ সম্পদ খরচ করতে নিষেধ করত, কিন্তু মুমিনদের জন্য নির্দেশ হল মৃত্যুর আগেই আল্লাহর পথে দান সদাকা করা। ৪. হুঁশিয়ারি। নির্ধারিত সময় বা মৃত্যু চলে এলে আর কাউকে কোনো সুযোগ দেওয়া হবে না। তখন মুনাফিকদের কোনো মায়াকান্নাই কাজে আসবে না।
সূরার গঠন ও ফজিলত। এই সূরার আরেকটি অসাধারণ দিক হল এর গঠন এবং পূর্ববর্তী সূরার সাথে এর সংযোগ। ১. সূরার শুরু শেষ সম্পর্ক। লক্ষ্য করুন, সূরাটি শুরু হয়েছে আল্লাহর জ্ঞান বা ইলম সম্পর্কিত আলোচনা দিয়ে, যে আল্লাহ ভালোভাবেই জানেন আপনি তার রাসূল। তবে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন নিঃসন্দেহে মুনাফিকরা মিথ্যুক। আবার সূরার শেষটাও হয়েছে একই ধরনের আলোচনা দিয়ে, তোমরা যা করছ সে সম্পর্কে আল্লাহ ভালোভাবে অবহিত আছেন। এর মাধ্যমে আমাদের বার্তা দেওয়া হয়েছে যে মানুষের চোখে ফাঁকি দেওয়া গেলেও সর্বজ্ঞ আল্লাহকে ফাঁকি দেওয়া অসম্ভব। তাদের সকল চক্রান্ত ও মনের খবর আল্লাহ জানেন। ২. অন্যান্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার ঠিক আগের সূরাটি হল সূরা জুমুয়া। সূরা জুমুয়াতে আল্লাহ মুমিনদের পারস্পরিক ঐক্য এবং জুমুয়ার দিনে একত্রিত হওয়ার কথা বলেছেন। আর ঠিক তার পরের সূরা মুনাফিকুনে বর্ণনা করছেন তাদের যারা এই ঐক্য থেকে বেরিয়ে যায়, যারা মুসলিম সমাজে বিভেদ সৃষ্টি করে। যেন আল্লাহ আমাদের শেখাচ্ছেন ঐক্যবদ্ধ থাকা যেমন জরুরি, তেমনি ঐক্যের শত্রুদের চিনে রাখাও জরুরি। এর শুরু এবং শেষ দুটি অংশে আল্লাহ তার জ্ঞানের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। শুরুতে তিনি বলেছেন মুনাফিকরা মিথ্যাবাদী, আর শেষে বলেছেন তোমরা যা করছো সে সম্পর্কে আল্লাহ ভালোভাবে অবহিত আছেন। এর মাধ্যমে আমাদের বার্তা দেওয়া হয়েছে যে মানুষের চোখে ফাঁকি দেওয়া গেলেও সর্বজ্ঞ আল্লাহকে ফাঁকি দেওয়া অসম্ভব। এই সূরার একটি ফজিলত রয়েছে। সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজে সূরা জুমুয়ার সাথে সূরা মুনাফিকুন তিলাওয়াত করতেন। এটি এই সূরার গুরুত্বকেই তুলে ধরে। উপসংহার ও আমাদের জন্য শিক্ষা।
প্রিয় দর্শক, সূরা মুনাফিকুন কেবল ১৪০০ বছর আগের কোনো ঘটনার বর্ণনা নয়, এটি একটি জীবন্ত নির্দেশিকা। এই সূরা থেকে আমাদের জন্য প্রধান শিক্ষা হল মুনাফিকদের চিনতে শেখা, তাদের মিষ্টি কথা বা বাহ্যিক রূপ দেখে যেন আমরা বিভ্রান্ত না হই। অহংকার পরিহার করা, সত্য ও ক্ষমার আহ্বান এলে তার ছিল না করে মেনে নেওয়া, আল্লাহর পথে ব্যয় করা, আল্লাহর দেওয়া রিজিক থেকে তারই পথে ব্যয় করতে কৃপণতা না করা, আখিরাতকে প্রাধান্য দেওয়া, মৃত্যুর আগেই পরকালের জন্য প্রস্তুতি নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সব ধরনের প্রকাশ্য ও গোপন মুনাফিকি থেকে রক্ষা করুন এবং পবিত্র কুরআনের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।